ধর্মনগরের উত্তর গঙ্গানগরে নিজের দেড় কানি জমিতে ড্রাগন ফ্রুটের বাগান করে ব্যাপক ফলনের নজির গড়লেন ইন্দ্রকুমার সিনহা। জৈব সার ব্যবহার করে ড্রাগন ফ্রুটের পাশাপাশি উন্নত মানের আম এবং পেয়ারা গাছের পরিচর্যায় ব্যাপক ফলনের নিশ্চিত করেছেন তিনি। ফলে প্রতিটি ক্ষেত্রে ভালো আয়ের দৃষ্টান্ত বেকারদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে বলাই বাহুল্য।
তো এইখানে আমার চারকানি জায়গা আছে। এই চারকানি জায়গাতে গত লকডাউনে সময় আমরা ইউটিউবে সার্চ করতে করতে দেখলাম যে অনেক ফলের জন্য চাষের জন্য চেষ্টা করি, তখন দেখি ড্রাগনের ড্রাগনের জন্য ড্রাগন দেখি অনেক জায়গায় মানে চাষ করতেছে, চাষ করাতে দেখা যায় লাভ হয়। আমি সেই মোতাবেক অনেক ফার্ম ভিজিট করলাম এবং অনেক জায়গায় যোগাযোগ করার পরে বিভিন্ন ভ্যারাইটি নিয়ে কিছু দেখা ইয়ে করলাম, পরীক্ষা করলাম। করার পরে শেষমেশ বেস্ট কমার্শিয়াল ভ্যারাইটিগুলো চয়েস করে আমি আমার এই বাগানে প্রায় তিন হাজার গাছ রোপণ করি। জায়গা থাকে, এখন বেকাররা শুধু চাকরির পিছনে না ঘুরে যদি জায়গা থাকে আর যদি পরিশ্রম করতে চেষ্টা করে, যদি মনে করে পারবো পরিশ্রম করতে, তাইলে এটাতে সাফল্য নিশ্চিত।